আসসালামু আলাইকুম viewers, welcome back to Multihijab Collection. আমি ইব্রাহিম, আজ কিন্তু নিয়ে আসলাম আপনাদের জন্য খুবই সুন্দর একটা সিম্পলের মধ্যে গর্জিয়াস এমব্রয়ডারি ওয়ার্কের বোরকা কালেকশন নিয়ে। আর ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন আপনারা স্লিভটা কতটা সুন্দরভাবে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক প্লাস স্টোন ওয়ার্কের মধ্যে পেয়ে যাচ্ছেন। আর সম্পূর্ণ জাফরান ফেব্রিক্সের মধ্যে কিন্তু আপনারা এটা পেয়ে যাচ্ছেন, একেবারে চিপ একটা রিজনেবল প্রাইসের মধ্যে এই বোরকা কালেকশনটা পেয়ে যাচ্ছেন। ফার্স্ট যে কালার দিয়ে শুরু করছি, এটা কিন্তু সি গ্রিন কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন মিডল পোর্শনে খুব সুন্দরভাবে একটা পাইপিং করে দেওয়া আছে কন্ট্রাস্ট করে। আর ফেব্রিক্স আমি একটু ক্লোজলি দেখিয়ে দিব আপনাদেরকে, এটা কিন্তু জাফরান ফেব্রিক্সের মধ্যে থাকছে, খুবই সফট এবং আরামদায়ক একটা ফেব্রিক্স। আর এটা মূল আকর্ষণ হচ্ছে এটা স্লিপটা, স্লিপটা পুরো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ কতটা সুন্দর গর্জিয়াস ভাবে কিন্তু এই এমব্রয়ডারি ওয়ার্ক প্লাস স্টোন ওয়ার্কটা পেয়ে যাচ্ছেন। খুবই লং লাস্টিং একটা স্টোন ওয়ার্ক এবং এমব্রয়ডারি ওয়ার্কটা পেয়ে যাচ্ছেন, একেবারে নিখুঁত একটা এমব্রয়ডারি ওয়ার্ক থাকছে। ভিউয়ার্স এটা কিন্তু আপনারা তিনটা সাইজে পেয়ে যাবেন, একটা বাউন্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন, তিনটা সাইজের মধ্যে পেয়ে যাবেন। বডিটা কিন্তু ফ্রি সাইজ থাকছে, বডি অ্যাডজাস্ট করার জন্য দুই পোর্শনে ফিতা করে দেওয়া আছে, আপনি চাইলে বডি অ্যাডজাস্ট করে নিতে পারবেন বা রিমুভ করে দিতে পারবেন। ব্যাক পোর্শনটা কিন্তু প্লেন থাকছে, ব্যাক পোর্শনে কোনো কাজ থাকছে না। ইস বোরকাটার সাথে কিন্তু সেম একটা হিজাব পেয়ে যাবেন আপনারা, অনেক বড় সাইজের একটা হিজাব থাকছে। এটা থাকছে হিজাবটা, বিশাল একটা হিজাবের মধ্যে পেয়ে যাচ্ছেন। আর হিজাবের এক পোর্শনে কিন্তু কন্ট্রাস্ট করে দেওয়া আছে। ভিউয়ার্স খুব সুন্দর সুন্দর পাঁচটা কালার আছে, আমি এক নজর কালারগুলো দেখিয়ে দিব, প্রাইসটা বলে দিব। সেকেন্ড যে কালারটা থাকছে এটা কিন্তু মাস্টার্ড কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। প্রতিটা কালারই মাশাআল্লাহ খুব সুন্দর। আপনাদের যার যেটা পছন্দ হবে দ্রুত স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপ করে আপনি এগুলো অর্ডার করতে পারবেন। ভিউয়ার্স যারা একটু লাইট কালার পছন্দ করেন আপনারা কিন্তু এটা পারচেজ করতে পারেন। এই কালারটা কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর একটা কালার, লাইট পেস্ট কালারের মধ্যে গোল্ডেন জরি সুতা দিয়ে কাজ করে দেওয়া আছে। ভিউয়ার্স এখন যে কালারটা এটা কিন্তু থাকছে গোল্ডেন বিস্কিট কালারের মধ্যে, মাশাআল্লাহ খুবই সুন্দর একটা কালার। আর পার্টিতে ওয়্যার করার জন্য কিন্তু বেস্ট একটা কালার হবে এটা। এটা থাকছে গোল্ডেন বিস্কিট কালারের মধ্যে। ভিউয়ার্স ফাইনালি যেটা থাকছে এটা কিন্তু আপনাদের সবার পছন্দ ব্ল্যাক কালার। আর ব্ল্যাকের মধ্যে কিন্তু মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন কতটা সুন্দর এবং গর্জিয়াস ভাবে কিন্তু এই এমব্রয়ডারি ওয়ার্কটা করে দেওয়া আছে। ভিউয়ার্স এই থাকছে টোটাল কালারগুলো। আমি একটু প্রাইস রেঞ্জটা বলে দিচ্ছি, এটা কিন্তু প্রাইস থাকছে অনলি সতেরোশো টাকা, হিজাব সহ ফুল সেট প্রাইস অনলি সতেরোশো টাকা। যারা আমাদের শোরুমে দেখে নিতে চান শোরুমে চলে আসতে পারেন। এছাড়া অনলাইনে পারচেস করতে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো বা হোয়াটসঅ্যাপ করে আপনার বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঘর বসে এগুলো অর্ডার করতে পারবেন। ভিউয়ার্স সবাই ভালো থাকুন, আসসালামু আলাইকুম।